হ্যাঁ, শুরু করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের মাওলানা সাহেব এখন ভাত তুলছেন, এই দেখতে পাচ্ছেন আপনারা গরম গরম ভাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সকলেই? ভালো আছেন আশা করি। আজকে বাবুর্চি না থাকার কারণে নিজেরাই রান্না বান্না হচ্ছে। আজকে মাছ ভাত, মাছের মাথা দিয়ে ডাল, সবজি আর মাছ ভাজা। মাছটা খাওয়াচ্ছেন উত্তর দিনাজপুর আপনার রায়গঞ্জ থানার কুড়কিটলা গ্রামের একজন ছেলে, নাম তাজাম্মুল। উনি মাছ কিনে দিয়েছেন 20 কেজি। সেই মাছ ভাজা প্রত্যেক ছাত্রকে দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, বাচ্চারা খুব আনন্দের সঙ্গে আজকে খাওয়া দাওয়া করবে। হ্যাঁ, প্রত্যেককে মাছ দিয়ে দেয় এক পিস করে। মাছগুলো দেখো।
এই যে দেখতে পাচ্ছেন ভাত এখানে তোলানো হচ্ছে, গরম গরম ভাত। আর এই যে মাছ ভাজা, মাছের শুধু কালারটা দেখুন কত সুন্দর। আর হচ্ছে মাছ ভাজা, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল। দেখি ডালটা, এই দেখতে পাচ্ছেন মাছের মাথা দিয়ে ডাল এবং মাছের ডিম সঙ্গে। আর এখানে হচ্ছে একটা সবজি, 2-3 রকমের মিক্স সবজি আপনারা দেখতে পাচ্ছেন, ডাল, সবজি এবং এখানে গরম গরম ভাত আপনারা দেখতে পাচ্ছেন। ভাতের এখনো ভাপ উঠছে। এবং এখানে হচ্ছে ভাজা মাছ, মাছটা এখানে রাখো।
আর মাছটা কি খাওয়াচ্ছে
আর মাছটা খাওয়াচ্ছে আমাদের তাজামুল ভাই, আপনারা সকলে জানেন।
মানে মাছ খাওয়াচ্ছেন যিনি, মাছটার জন্য পয়সা পাঠিয়েছেন তাজাম্মুল হক, উত্তর দিনাজপুরে বাড়ি। আর তার আগের দিন গোস্ত খাইয়েছিলেন হাবিবুল্লাহ বলে একজন ভাই, হরিশ্চন্দ্রপুরে বাড়ি, মালদা।
যাই হোক, আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গা থেকে যারা খাওয়ার জন্য টাকা পাঠাচ্ছেন, আমরা সব কিছুই ছাত্রদের মাঝে খাইয়ে দিচ্ছি। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন মাওলানা সাহেব ভাত তুলে তুলে দিচ্ছেন, গরম গরম ভাত ছাত্রদের জন্য, এবং সেটা ডাইরেক্ট দিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে সব ছাত্ররা গরম গরম ভাত এবং মাছ সঙ্গে দেখতে পাচ্ছেন, দেখি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বর্ষার মধ্যে দিয়েও এতগুলো ছাত্র এখন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন লম্বা লাইন আমাদের, এই যে দেখতে পাচ্ছেন সব, এবং লাইনের পাশে শিক্ষকরাও আছেন আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের দিকের আবহাওয়াটা কেমন আপনারা অবশ্যই জানাবেন। এই যে এতগুলো ছেলের মাছ এবং সবজি, ডাল সবকিছুর ব্যবস্থা করেছেন, আলহামদুলিল্লাহ খুবই আনন্দিত আজকে ছাত্ররা, কারণ এত সুন্দর ব্যবস্থাপনা আলহামদুলিল্লাহ কম বেশি প্রতিদিনই হয়। তারপরেও আজকে আবার যে দেখতে পাচ্ছেন মাছ এবং গরম গরম ভাত।
আর এই যে এখানে সবজি এবং ডাল সব ছাত্রদের মাঝে বিলি বন্টন করা হচ্ছে। সকলে আপনারা লাইভটা শেয়ার করে দিবেন এবং যে দিনী ভাই আজকের খাওয়াচ্ছেন সেই দিনী ভাইয়ের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। এই যে
আর যিনি আজকে মাছ খাওয়াচ্ছেন ওনার আব্বা হসপিটালে ভর্তি আছে, অসুস্থ। আমরা ছাত্রদেরকেও বলে দিয়েছি অবশ্যই তোমরা সকলেই দোয়া করবে। উনি ভাই সকালবেলাতে একদম ফজরের পরে পরেই টাকা পাঠিয়েছেন যে হুজুর মাদ্রাসা বাচ্চাদের আমরা আজকে মাছ ভাত খাওয়াবো। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে যে তাজামুল ভাই আজকে মাদ্রাসার সমস্ত ছাত্রদের মুখে হাসি ফুটিয়েছে আলহামদুলিল্লাহ। এই যে মাছ দেখুন সব দিয়ে দেওয়া হচ্ছে, সব ছাত্রদের পাতে পাতে দিয়ে দেওয়া হচ্ছে
হাত সাবধানে রাখবি।
এবং সঙ্গে ডাল আর সবজি। সকলে আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যে সমস্ত দিনী ভাইরা আমাদের লাইভটি দেখছেন আপনারা সকলেই ওই তাজামুল ভাইয়ের জন্য দোয়া করে দেবেন এবং ওনার আব্বা খুব অসুস্থ আছে, আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন ওনার আব্বাকে শিফা দান করেন।
এই জায়গাটা একটু গর্ত মতো করে, এই জায়গাটা গর্ত মতো। ওই ভাতগুলো দিস না, যেগুলো ফ্যানগুলো ঝরে যাক আর এরপরে থেকে
এই দেখুন গরম গরম ভাত, ভাতের এখনো ভাপ উঠতে আছে। আর আমাদের মাওলানা সাহেব আজকে ছাত্রদের রান্নাবান্নার কাজে নিয়োজিত আছেন। এই দেখুন খুব আনন্দিত আজকে আমরা সবাই এবং ছাত্ররা দেখুন সবাই আছে আলহামদুলিল্লাহ। আমাদের হাফেজ সাহেবরাও আছেন, সকলেই মিলেমিশে চলছে আলহামদুলিল্লাহ। সকলে আপনারা দোয়া করবেন।
রেডি?
এই যে দেখতে পাচ্ছেন এখানে পরিবেশন করছে। হ্যাঁ, সকলে দোয়া করবেন। আর ভিডিওটি আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
হাত সাবধানে করে।
এদিক থেকে দাও এবার। সকলে আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং যে সমস্ত দিনী ভাইরা এই লাইভটি দেখছেন আপনারা অবশ্যই দোয়া করবেন। কিছু বলুন। হ্যাঁ দেখুন, এই একটু পানি এনো তো বাবু। হ্যাঁ যাই হোক আলহামদুলিল্লাহ অনেকগুলো কাঠ এখানে আমরা স্টক করে রেখেছি এখন বর্ষার সময় বলে। আর এই দেখুন সব ছাত্ররা সবাই ভাত নিয়ে যাচ্ছে। নামাজের পরে পরে আমাদের ভাত দিয়ে দেওয়া হয়। আর প্রত্যেক দিনই আমাদের সবজি 2-3 রকমের থাকেই, তার পাশাপাশি মাছ মাংস ডিম সব প্রতি সপ্তাহতেই হয়।
এদিক থেকে
হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও। এই দেখুন
আলহামদুলিল্লাহ, মানে মাছে ভাতে বাঙালি, খাওয়া দাওয়া চলছে আলহামদুলিল্লাহ। এই যে মাছ ভাজা বাচ্চাদের সব আস্তে আস্তে করে নিয়ে যাও। আর মাছটা খাওয়াচ্ছেন তাজাম্মুল ভাই, উত্তর দিনাজপুরে বাড়ি।
আর এদিকে মাছের মাথা ডাল, এদিকে সবজি, মানে এদিকে তো বাচ্চাদের লাইন আর লাইন। আলহামদুলিল্লাহ, এখন প্রতিষ্ঠানে প্রায় 200-র কাছাকাছি ছাত্র। এই যে প্রতিনিয়ত এই যে হোটেল, তিন বেলা খাওয়া দাওয়া চলছেই, এগুলো সব আপনাদেরই দেওয়া অর্থ। আর এটা খুব আনন্দ এবং মনের দিক দিয়ে খুব তৃপ্তি পাই আমি নিজে, কারণ পৃথিবীতে যত পারবেন নিজের জন্য কম খরচা করুন, নিজের জন্য একটু কম খরচা করে দুস্থ অসহায় মানুষদের পিছনে কিছু পয়সা খরচা করুন, দেখবেন আখেরাতেও কল্যাণ হবে, দুনিয়াতেও কল্যাণ হবে। এই যে তিন বেলা এই যে 200 বাচ্চার খেতে দেওয়া, এটা খুবই মানে আশ্চর্যকর ব্যাপার। আমাদের বাঙালিরা একটা কথা বলে যে আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস মানেই একটা অভাবের মাস। এই মাসে সাধারণত গ্রাম্য মানুষদের একটু অভাব অনটন আর্থিক দিক দিয়ে থাকে, কিন্তু আল্লাহর অশেষ কৃপা যে ওরকম কিছু দেখা যায় না। কারণ আমি একটা কথা খুব ভালো বিশ্বাস করি যে মাতাল যদি রুজি পায়, পতিতালয়ের নারী যদি খেতে পায়, বেনামাজি হারামখোর সুদখোর তারা যদি রুজি পায়, তাহলে যারা কোরআন তেলাওয়াতের জন্য 24 ঘন্টা নিজেকে নিয়োজিত করে রেখেছে তারা রুজি আল্লাহ ব্যবস্থা করবে। এই বিশ্বাসের উপরই প্রতিষ্ঠানগুলো চলছে। আলহামদুলিল্লাহ, যারা ভিডিওটি দেখছেন আপনারা সকলেই শেয়ার করবেন ভিডিও। অনেকজন কমেন্ট করছেন সাফা আব্দুল্লাহ মাশাআল্লাহ দেখে খুব ভালো লাগছে। জি আলহামদুলিল্লাহ, ভালো লাগারই কথা। ভারতের দ্বিতীয় বাংলা অর্থাৎ ত্রিপুরা থেকে বলছি। আচ্ছা, রাকেশ মিয়া ত্রিপুরা, কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। আবার রাতের জন্য সব আলু কাটা রেডি। আর এখন যা সবজির দাম সবই তো বুঝতে পারছেন, মানে যে কোনো সবজি এখন 20 টাকা 30 টাকা পাইকারি কেজি। চলো মেহমানদের দিয়ে দে। মাছ ভাজা, সবজি, মাছের মাথা, ডাল, খাও সব। ডালটা একটু ঘেটে ভালো করে ঠিক করে নে, সবাইকে যেতে হয়। ও কেমন সিস্টেম, তলা থেকে তোল ডালটা, তবেই তো সবাইকে ভাগে পড়বে।
আলমগীর, হ্যাঁ যা মেহমানটাকে ওখানেই খাইয়ে দিবি। আচ্ছা, মুম্বাই থেকে দেখছেন। তোমার বাড়ি কোথায় ছোট্টু? তোমার বাড়ি? আব্বার নাম কি? আব্বা কি করে? তোমার আব্বা মারা গেছে? ইন্না লিল্লাহ। তুমি এতিম, তাই তো? তোমার জুতো কই? জুতো কোথায়? কি সরো, জুতোটা কই? জুতো আছে তো? সত্যি বলছো? আর এখানে কি হলো? মারামারি? যাও, এখনো 100 প্লাস ছাত্র আছে। খাও, সব খাও। মানে এটা একটা আত্মার তৃপ্তি, সত্যি বলছি। জীবনে আপনি যতই ভালো কাজ করেন, রাজপ্রাসাদে ঘুমান, মানে দামি ছপ্পর খাটের উপরে ঘুমান, কিন্তু এই যে মানুষের সঙ্গে কাজ করা, মুখে অনেক কিছু বলা যায়, কিন্তু কাজে করে দেখানো খুব কঠিন, আর এবং এটা খুব আনন্দের একটা বিষয়। আলহামদুলিল্লাহ। যাও, আজকে মাছ হচ্ছে তো, ওই জন্য সব বাচ্চারা আনন্দ করছে আর কি। হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হয়ে যাবে। এখনো প্রায় 50-60 জন আছে নাকি? এখনো প্রায় 50 জন মতো আছে। হবে? হ্যাঁ, হয়ে যাবে, বিসমিল্লাহ বলে দে। আর যাদের শর্ট হয়ে যাবে যাও নিয়ে নাও, তাদের আবার অন্যদিন দিতে হবে, আর কি করা যাবে। একজনা বলছে আপনার মাদ্রাসার নাম কি? মাদ্রাসার নাম আল মুস্তাফা মাদ্রাসা হিফজুল কোরআন। যাও যাও, চলো, মাছ নাও, মাছ নাও। না না, সবাইকে দে, হয়ে যাবে। আরে নিয়ত ভালো কর, হয়ে যাবে। আচ্ছা, পূর্ব মেদিনীপুর থেকে দেখছেন উমেদ সাহা। উমেদ সাহা, কেমন আছেন আপনি? ভালো আছেন? খাও। আরে পৃথিবীতে মানুষের জন্য যদি কিছু করতে না পারলেন, তাহলে আপনি কিসের মানুষ?
পৃথিবী আপনাকে অক্সিজেন দিল, সূর্য আপনাকে আলো দিল, গাছ আপনাকে অক্সিজেন দিল, মাটি তার বুকের উপরে চলার জন্য ব্যবস্থা করে দিল, নদী তার বুকের উপর দিয়ে চলার জন্য নৌকা ভাসমান অবস্থায় রেখে দিল, পাখি নির্দিষ্ট টাইমে আপনার ঘুম ভাঙিয়ে দিল। সব কিছুই পৃথিবীতে আপনাকে দিয়েছে সবাই, কিন্তু আপনি মানুষ হিসাবে আপনি মানুষকে কি দিলেন? এটা একটা ভাববার বিষয়, এটা খুব ইন্টারেস্টের বিষয় যে আপনি মানুষ হিসাবে মানুষকে কি দিলেন। আচ্ছা, একজনা দাঁড়াচ্ছেন AKM Kamruzzaman Nilu, AKM congratulation and best wish. আচ্ছা, কেমন আছেন? একজনা বলছেন যে 10 কেজি মাছ দিয়ে সমস্ত ছাত্রদের হবে? জি হবে না, ছাত্রদের মাছ লাগবে 25 কেজি, 25 কেজি না হলেও 20 কেজি তো লাগবেই, কারণ মাছ তো প্রত্যেককে এক পিস করে দিতে হয়। 10 কেজি তো হবে না, তবে আপনি 10 কেজি মাছ না দিয়ে 10 কেজি মাংস দিয়ে দেন, আলু টালু দিয়ে রান্না করে দেওয়া যাবে, অসুবিধা নেই। মাছ নিয়ে নাও, এদিক থেকে মাছ নিয়ে নাও, যেটা তকদিরে আছে ওটাই পাবে। খাও সব। তোমার নাম কি? সারফরাজ। কোথায় বাড়ি? উত্তর দিনাজপুর। মাছ পেয়ে আনন্দ, খুব আনন্দ হচ্ছে না আজকে মাছ দিয়ে খাবে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যাও, চলে যাও, দে মাছ দে। আচ্ছা, শেখ মোশাররফ কমেন্ট করছেন, কেমন আছেন আপনি? বাংলাদেশ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, উত্তর বাংলা।
আর আছে
আপনাকে, আপনার জন্য দোয়া। আর কেউ নেই না? আছে
কজন?
কটা মাছ আছে?
বড়গুলো রেখে দিয়েছি, ভাগ করে দেবো।
হয়ে যাবে, হয়ে যাবে সব ইনশাল্লাহ। মাছ না হলে রাতের বেলা আমি খাইয়ে দেবো। মাছ তো হওয়ার কথা, আমি তো মাছ গুনে নিয়ে এসেছি।
80 ইন্টু উপর দিকে কথা হচ্ছে।
ওখানে শিক্ষকদের ওখানে মাছ বেঁচে আছে, এক পিস করে নেওয়ার পরে বেঁচে আছে কি দেখুন তো। দে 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 দে।
ও তো 80টা ছিল জোড়া, 160টা এনেছে তো।
তাহলে আবার কি?
হুম, কেটে দেবো?
দে, ভেঙে দে সবাইকে। বিসমিল্লাহ বলে। ওয়ালাইকুম আসসালাম। মানে মাছ একটু শর্ট হয়ে গেছে,
দাঁড়ান দাঁড়ান,
যাও একটু ভেঙে চুড়ে সবাইকে ভাগ করে দাও আল্লাহর রাস্তায়। যার তকদিরে যেটা আছে সে সেটা পাবে। হ্যাঁ, কোনো মন খারাপের কিছু নেই। যাও যাও, যার তকদিরে যেটা আছে সেটা পাবে। যাও যাও, তরকারি নাও, তুমি সবজি তরকারি নাও। মারুফ পেলো না,
হবে হবে হবে
মারুফ হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ হয়ে যাবে। মারুফ, ওই তোর নসিবে ওটা আছে। হ্যাঁ ঠিক আছে, রাগ করছিস নাকি?
হয়ে যাবে, হয়ে যাবে। তিনজন রয়েছে, মানে এই যে হাফ হাফ রয়েছে, হয়ে যাবে।
হ্যাঁ, তোরা তিনজন একটু এদিক ওদিক করে খেয়ে নে। হ্যাঁ, যা আছে আল্লাহর রাস্তায় খেয়ে নে, রাগ করিস না, মনে মনে গাল টাল দিস না।
এদের হলেই হবে।
মানে আসাদুল শেখ হুজুর একটু দোয়া করবেন, খুব মুসিবতে আছি। প্রতিনিয়ত সমস্ত ছাত্রদের কি বলা আছে যে আমাদের এই প্রতিষ্ঠানটা বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ আর দিনাজপুর এই সমস্ত জায়গার মানুষ আলহামদুলিল্লাহ অনেক সহযোগিতা করেন। আমার জান রসুলুল্লাহ, অনেক বাচ্চা তরকারি পায়নি। আপনি ভুল দেখেছেন, না হলে ভুল কমেন্ট করছেন। এমন একজন বাচ্চা নেই যে তরকারি পায়নি, এরকম কোনো বাচ্চা নেই।